আবারও ধস, এবার আসানসোল সাঁকতোড়িয়া অন্তর্গত ডিসেরগড় ঘাট নববরণ এলাকা নাইমাটারপুর ও পুরুলিয়াগামী রাস্তার পাশে এই ধস। ধসের কারণ এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রায় দশ ফুট গর্ত হয়েছে এলাকা জুড়ে। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন পাইপ লাইনের কাজের জন্যই এই ধস। পাইপ লাইনে কাজ করার সময় ঠিকমতো ভরাট করেনি বলেই এই ধস হয়েছে। আর যখন তখন বড় বিপদ ঘটতে পারে বলেই আশঙ্কা করছেন স্থানীয়রা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আবারও বড়সড় ধস নেমেছে আসানসোল সাঁকতোড়িয়ার অন্তর্গত ডিসেরগড় ঘাট নববরণ এলাকা ও নাইমাটারপুর ও পুরুলিয়াগামী রাস্তার পাশে এই ধস। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ওঙ্কারের পর্দায়, সেই ধস নেমেছে একটি বড় রাস্তার পাশে এবং স্থানীয়রা ভীষণভাবে ক্ষুব্ধ যে এই ধস নেমেছে পাইপ লাইনের বারবার কাজ করার জন্য এবং সেই পাইপ লাইনের কাজ করার পর ঠিক করে ভরাট না করার জন্যই কিন্তু এই ধস বলে মনে করছেন এলাকাবাসীরা।
ओवरटेक कर दिया तू बोलिए ना।
আমাদের সঙ্গে ইতিমধ্যে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত সাহা। জয়ন্ত, তোমাকে যে প্রশ্নটি করব যে আবারও আসানসোলের শাকতরিয়ার অন্তর্গত ডিসেরগড় এলাকায় রাস্তার পাশে একটি বড় ধরনের ধস দেখা গেছে, পুরো ঘটনাটি কি আমাদের বিস্তারিতভাবে জানাও এবং সেখানকার স্থানীয়রা কি জানাচ্ছেন সেটাও আমাদের বিস্তারিতভাবে জানাও।
একদম শিল্পা, তোমার জানিয়ে রাখি, প্রথমে বেশ কিছুদিন ধরে আসানসোল শিল্পাঞ্চলে জাতীয় সড়কের উপর আমরা ধস দেখেছি। উনিশ নম্বর জাতীয় সড়কের উপরে বিগত কয়েকবার ধস দেখেছি। এবার আসানসোল ঠিক কুলটি সাতপুরিয়া অঞ্চল এলাকাতে এই রোডটা নিয়ামতপুর থেকে পুরুলিয়াগামী রোড, পুরুলিয়াগামী রোডের পাশে বড় গর্ত দেখা যাচ্ছে, ধস হয়ে গেছে, প্রায় দশ ফুট গভীরতা আছে। শুধু তাই নয়, গভীরতার সঙ্গে সঙ্গে সুড়ঙ্গ রয়েছে, অনেক দূর পর্যন্ত বিস্তারিত সুড়ঙ্গ রয়েছে। এলাকার লোক স্থান চলে যে এইভাবে ধস ঘটছে। আচ্ছা, মেন যে বিষয়টা আমরা বলে দিই, মূল যে বিষয়টা উঠে এসেছে, যারা পাইপলাইনে কাজ করেছে, ইলেকট্রিক সাপ্লাই হোক, কেবল লাইন হোক, বিভিন্ন সংস্থা যারা পাইপলাইন মাটির তল থেকে নিয়ে যায়, তারা যখন কাজ করার সময় জায়গাটাকে খোঁড়া হয়, তারপর সেটা ভরাট করা হয়নি, তার ফলেই এই এই ধস দেখা দিচ্ছে। তারা ক্ষুব্ধ, স্থানীয়রা ক্ষুব্ধ যে এইভাবে এইভাবে যারা কন্ট্রাক্টর আছে, যারা কাজ করছে সংস্থার, বিভিন্ন সংস্থা যারা কাজ করছে, তারা কাজটা করা সম্পূর্ণভাবে করছে না কেন? এই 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 জন্য স্থানীয়রা ক্ষুব্ধ আছে যে বড় সড়ো ধস নামছে, গর্ত হচ্ছে, যখন তখন বিপদ ঘটতে পারে, বড় অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটতে পারে, এমনটা আমরা চিত্র ধরে তুলে ধরেছি। শিল্পা,
জয়ন্ত, স্থানীয় তৃণমূলের যারা নেতৃত্বরা রয়েছে তারা কি কিছু জানিয়েছে এই বিষয়ে সংবাদ মাধ্যমকে?
একদম আমরা যোগাযোগ করেছি, তাদের সঙ্গে কথা বলেছি যে এই যেসব কন্ট্রাক্টররা কাজ পাচ্ছে তারা কাজটা করে চলে যাচ্ছে, তারপরে সেই জায়গাটাকে সম্পূর্ণভাবে ভরাট করা যদি না হয় তাহলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা কিভাবে দেখছেন? ওনারা বলছেন যে তৎপর আমরা রয়েছি, আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানিয়েছি, যারা কাজ করে তাদেরকে আমরা খবরটা দেওয়া হয়েছে যে এইভাবে কাজ করলে তাহলে তাদের ওয়ার্ক অর্ডার যেটা আছে সেটা আটকে দেওয়া হবে। কিন্তু আপাতত এখন এই জায়গাটা ভরাট করার জন্য তারপরে স্থানীয় কাউন্সিলর এসেছেন, স্থানীয় কাউন্সিলর সেই জায়গাটায় মাটি, চিপস্টোন, বালি দিয়ে ভরাট করার কাজ শুরু করেছে। চারিদিকে ঘিরে দেওয়া হয়েছিল, দুদিন ধরে একইভাবে ধস হয়ে পড়ে আছে। এলাকার বাচ্চা, ছোট ছেলে মেয়ে, যান বাহন, গাড়ি, ওরা প্রত্যেক যাতায়াত করে, এখানে বড় দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য সেই জায়গাটাকে পুলিশের পক্ষ থেকে ঘিরে দেওয়া হয়েছে।
একদমই জয়ন্ত, তোমাকে অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আমাদের প্রতিনিধি জয়ন্ত সাহা। তিনি জানাচ্ছিলেন যে রাস্তার পাশে এমন একটি ধস যার জন্য এলাকাবাসীরা ক্ষুব্ধ, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, কারণ একেবারে রাস্তার পাশে যেখানে গাড়ি যানবাহন বড় গাড়ি চলাচল করে তার পাশেই রাস্তা এবং সেখানেই কিন্তু ধস নেমেছে। স্থানীয়রা বলছেন যে বিভিন্ন পাইপলাইনের কাজ করে শ্রমিকরা ঠিক করে সেখানে মাল বোঝাই না করেই সেইভাবেই চলে যান, তার জন্যই কিন্তু এই ধস, এমনটাই জানাচ্ছেন তারা।